কুদুলিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর রেল লাইন পারে রেল পুলিশের উচ্ছেদের নোটিশ দেওয়ায় এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়েছে। রেল পুলিশ স্থানীয় মানুষদের সরার নির্দেশ দিলে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ঘটনাস্থলে এসে রেল আধিকারিকদের সঙ্গে কথা বলেন। অসিত মজুমদার জানান, তিনি ইতিমধ্যে লিলুয়া ডিভিশনে রেল আধিকারিকদের সঙ্গে আলোচনা করেছেন এবং স্থানীয়দের কিছু সময় দেওয়ার জন্য অনুরোধ করেছেন, কিন্তু প্রশাসনকে না জানিয়ে রেল পুলিশ এলাকা ত্যাগের নির্দেশ দিচ্ছে। তিনি সতর্ক করেছেন, যদি রেল পুলিশ জোর করে বসবাসকারীদের সরাতে আসে, তাহলে স্থানীয়রা প্রতিরোধ করবে।
বললো তো আমাদের সাথে থাকবে, আমাদের জায়গা দিক, আমরা চলে যাবো বাচ্চা কাচ্চা নিয়ে। নাহলে আমরা এখন যাবো কোথায়? এতগুলো গরিব মানুষ।
রেল পুলিশ আজকে এসে কি করলো?
রেল পুলিশ রোজ আসে, যবে দিয়ে নোটিশ দিয়েছে তবে দিয়েই আসছে। এসে শুধু বলছে উঠে যাও, উঠে যাও, নাহলে বুলডোজার নিয়ে এসে চালিয়ে দেবে, সব ঘর বাড়ি ভেঙে দিয়ে চলে যাবে।
আজকে কি করতে এসেছিল?
আজকেও তাই, আজকেও সেই একই কথা, চলে যাও তোমরা। তা আমরা 14 তারিখের মধ্যে খালি করে দিতে বলেছে, যদি না খালি করে আমাদের সব ভেঙে চলে যাবে।
বিধায়ক আজকে কি এলো? কেন এলো? বিধায়ক কেন এলো? বিধায়ক কি
হ্যাঁ, ওই তো বললো তো, সবই বললো তো যে আমরা আছি, আমরা তোমাদের পাশে।
আপনারা কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই আমাদের জায়গা দিক, আমাদের জায়গা দিক, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যেন মাথা গুঁজে জায়গাটুকু আমরা যেন পাই।
কতদিন ধরে বসবাস করছেন?
আমরা আমাদের অনেক বছর, 40 বছরের উপরে হয়ে গেছে।
কতজন করেন এখানে বসবাস? কতজন বসবাস করেন এখানে?
অনেক, অনেক।
তা কত হবে লোক?
500-600 লোক আছে।
বেশি হবে।
বেশি ছাড়া কম নেই।
কি নাম আপনার?
সুকন্যা দাস।
সাধারণ মানুষের পেটে লাথি পড়ছে, কি বলবেন এই যে নির্মম অত্যাচার?
এ তো বিজেপির ধান্দাবাজি এটাই, গরিব মানুষকে মারো আর টাটা বিড়লা পুঁজিপতিদের বাঁচাও, গরিব মানুষের জন্য আমরা আছি।
একদিন তো একদিকে উৎখাত, কি বলবেন?
আরে এরা তো এসআইআর নিয়ে আছেই, এরা তো এসআইআর নিয়ে চিন্তাতে আছেই, আমরা আছি এদের পাশে। আর পিএফ এর প্রতিরোধ করব আর এসআইআর এর প্রতিরোধ করব।
আপনার খবর, আপনার ভাষায়।